শ্যামসুন্দরী মন্দিরে মাকে কিভাবে টেনে হ্যাচড়ে নিয়ে যাওয়া হচ্ছে একটুখানি তোমরা সবাই দেখো। মনে হচ্ছে যেন লাশ তুলে নিয়ে যাচ্ছে। কিভাবে মাকে টেনে হ্যাঁচড়ে তোলা হচ্ছে এটা মানে বিশ্বাস করো বন্ধুরা, এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি পুরো ভিডিওটা দিলাম না, আশা করি নিউজ চ্যানেল থেকে সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। শ্যামসুন্দরী মাকে মানে যেরকম লাশ তোলা হয়, বডি তোলা হয় ট্রাক্টরে, সেইভাবে তুলে নিয়ে মাকে চলে যাচ্ছে। কেন মাকে রাতারাতি এরকম করে অন্ধকারে টেনে হ্যাঁচড়িয়ে নিয়ে গেল কেন? কেন নিয়ে গেল? আজকে যেই মা জাগ্রত সেই মাকে কেন এইভাবে টানা হাঁচড়া করা হলো সবার সামনে, এটা জানতে চাই অবশ্যই। আর এইদিকে বলছে মা জাগ্রত। দেখো তোমরা ভক্তদেরকে বলছি, যারা এতদিন বিশ্বাস করেছো, নিজের গয়নাগাটি খুলে দিয়ে দিয়েছো, মাকে দাওনি, এরা নিজেরা ব্যবসা করেছে গয়নাগাটি নিয়ে। আজকে মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে কি না, মাকে মনে হচ্ছে যেন শ্মশানে নিয়ে যাচ্ছে এইভাবে। কেন রাতের অন্ধকারে কেন নিয়ে গেল? দিনের বেলাতে নিয়ে যেতে পারতো, দিনের বেলায় নিয়ে যেতে পারতো এরা যদি সৎ থাকতো। না, এরা চিটিং বাজি ব্যবসা করছিল ভগবানকে নিয়ে, তাই সেটা সবার সামনে চলে আসছিল। তাই এদিকে চালের বস্তা, এদিকে বলছে এগুলো না ফেক। এই তো সামনে আয়, তোর যদি এত সাহস থাকে, বুঝেছিস? পুরোহিতগুলো তোদেরকে বলছে, ভিডিও করে ফেসবুকে ছেড়ে অন্যের নাম করিস না। এই যে চালগুলো, মায়ের মন্দিরের জিনিসপত্র অনেক কিছু এরা সাপ্লাই করেছে, বুঝেছো? লোকের কাছ থেকে নিয়ে অনেক অনেক গয়না নিয়েছে। আজকে মাকে যেভাবে টেনে হাজরে নিয়ে গেল না, দেখে না ভীষণ খারাপ লাগলো, বিশ্বাস করো বন্ধুরা। ও দেখো লরিতে তুলেছে। সব মানুষ মিথ্যা কথা বলছে, সব মানুষ মিথ্যা কথা বলছে, আর এরা সত্যিবাদী যুধিষ্ঠির। আমি চাই এরকম করে প্রত্যেকটা মায়ের মন্দিরে যারা ব্যবসা করছে তাদেরকে আচ্ছা করে শিক্ষা দিতে, উচিত শিক্ষা দেওয়া হোক। একদম মঙ্গলার মন্দিরেও একদম উচিত শিক্ষা দেওয়া হোক। তবে মঙ্গলার মন্দিরে শিক্ষা দেওয়া হোক নয়, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি একটাই কথা বলছি, ভরসা করো, টাইম লাগছে। তবে এই দেখো চাকাই করে মায়ের এই ইয়েটাকে টেনে হ্যাঁচড়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই পুরো ভিডিওর ভয়েসটা যদি শোনো, যারা দেখে থাকোনি, আশা করি সবাই দেখে নিয়েছো। ওখানে নোংরা প্লাস্টিক ছিল, সেটাতে মুখটা বেঁধে নিয়ে চলে গেল। ছি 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 ছি, এইগুলো কী দুর্দশা! আজ ভগবানকে নিয়ে রীতিমতো ছেলে খেলা হচ্ছে, আর মাকে রাতের অন্ধকারে নিয়ে চলে গেল। কোথায় নিয়ে গেছে সেটাও কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। ওয়েট করো, আমি পরের ভিডিওতে আনছি ওরা কোথায় নিয়ে গেছে মাকে।